দেখুন, আমার মেয়ে আজকে একা একা সেজেছে,
কোথায় যাবি তুই এত সেজে গুজে?
আমার বন্ধু
বান্ধবীর জন্মদিন খেতে যাবে বলে।
বান্ধবীর বাড়িতে যাচ্ছে দেখুন, একা একা সেজে গুজে
স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে জামা টামা পরে সেজে গুজে রেডি।
লাগছে না? ওই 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 কিরে, দেখি দেখি কেমন সেজেছিস দেখা। ও মা, কে এটা?
আমি
তুই কে?
আমি তোমার মেয়ে
তাই, নাম কি তোর?
সাঙ্গবি।
যাবি কোথায় এত সেজে গুজে?
ও, ওই তো আমার বন্ধুরা।
ও আচ্ছা, হাওয়া হাওয়াই।
তো বেরিয়ে পড়েছিলাম মেয়ের বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় একটা মজার ঘটনা ঘটলো। সেটা হচ্ছে বান্ধবীর মা যে ঠিকানাটা বলেছিল, তো সেই ঠিকানা ধরেই যাচ্ছিলাম। কর্তামশাই ভুল করে অন্য একটা গলিতে ঢুকে পড়েছিলেন। তারপর সেখান থেকে জিজ্ঞাসা করে করে
মেঘটা দেখেছো আকাশে আজকে?
পৌঁছালাম সেই মেয়ের বান্ধবীর বাড়িতে।
শরৎকালের মেঘ।
পথ চলতে এই যে এত সুন্দর রোদটা আর মেঘটা, সেটার ছবি তুলতে কিন্তু একটুও ভুলিনি। ওই যে সকালবেলার ভিডিওতে বলেছি না যে আমি একটু বেশি পাগল এদের ছবি তোলায়।
আমরা তো এখান থেকে গঙ্গা স্নানে যাই না?
নিজের ছবি তুলি ছাই না তুলি, এদের ছবি তুলতেই হবে আমাকে। তো সেই জন্যে দেখুন, ফাঁক ফোকর দিয়ে যেখানেই পেয়েছি এদের ছবি আমার ফোনের ক্যামেরায় বন্দি করে নিয়েছি।
কোথায় গেল?
চলে এসেছি মেয়ের বান্ধবীর বাড়িতে। এবার কেক কাটার পালা চলছে।
ঠিক আছে, কেকটা ঢেকে নিতে হবে।
এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কারণ বর্তমান পরিস্থিতি তো খুবই খারাপ। আমরা কেউই নিরাপত্তার সাথে বাস করছি না, তো সেটাও মাথায় রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।